Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখার সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে।
আজকে টেমুর একটা পার্সেল আর গত খাইল একটা পার্সেল কালেক্ট করছি। তো গত খাইলকুর পার্সেল আদিবাই খুলিয়া উলিয়া শেষ। আজকের পার্সেল কিতা আছে একটু দেখাই। পাক্কা ওয়েট করছি পার্সেলের লাগে, তো একটু শেয়ার করি।
তো আজকে ঈদের পরে তিন নম্বর দিন আমার আব্বার ঘরে ঈদের দাওয়াতও যাইতাম, তো টেমুর পার্সেলও আইছে। তো ভিউয়ার্স একলগে আপনাদের লগে অনেক কিছু শেয়ার করবো, আমার লগে থাকবা।
ওয়াও, এটা অনেক সুন্দর। আল্লাহ, এখন ব্রোকেন,
এক সাইড ব্রোকেন দেখরা, ব্রোকেন কি তার রয়ে গেছে, দেখো ফিক্স করা যায়নি।
এটা হেড স্ক্রাবার শ্যাম্পু একটা কিনছিলাম, একটা লাগে ওয়েট করছিলাম। তো এটা হইলো সন্দেশ প্যানকেক মেকার আর কি। তো আমরা ঈদের আগে মনে করছিলাম পার্সেলটা আইব, তো ঈদের আগে আইসে না। পার্পল কালার প্যানকেক বানাই, তো ওইটা সন্দেশও বানাই নিতাম ফার্মো চাই চাইলে, তো ওয়েট করছিলাম, তো ফাইনালি আইসে। এখন বানাই বানাইয়ালে দেখাই মুখিলা হয়। এটা ট্রিমার একটা ছোট ছোট জো আছে, পার্স আছে।
এটা ইজ এটা কিতা দেখাই, এটাও যেন খাওয়ার মাঝে খুলো ছুটি যায় জুতা কিনলে, তো ওলা আঙ্গুলের খাবার করার করার কি স্কিন স্কিন প্রোটেক্টর ফাওয়ার ফাওয়ার লাগিয়ে কি।
So
I think this jelly লেখান ছোটো ছোটো ফাওয়ার আঙ্গুলো টো লাগিয়ে কি। ওটা টেবল সেট আপর লাগি, এমনি টুথপিক নাই, স্ন্যাক্সের উপরে এমনি ডেকোরেশনও লাগিয়ে কি।
I don't know. What's that?
Nuggets ওটা খাইতে পারবে, নাগেটস মিট বল ওটা খাওয়া যাইব এক একটা দিয়ে, আট দিন আছে একটা দিয়ে একটা একটা করে এমনি ডেকোরেশন আর কি সুন্দর।
You just think.
এটা টিস্যু বেশি নাই, তো এমনি
আমরা রেডি হয়ে গেছি যাইতাম, আর মাঝে আনবক্সিং করি আর জিহান দেখা যে কিউট হইয়া রেডি হইছেন।
এমনি
তো আমরা সব মোটামুটি রেডি, এখন বার হয়ে যাবো আর কি আনবক্সিং শেষ হয়ে গেলে।
এটা কি তার প্যাকেট, কি একটা I don't know what is that. এটা কিতা তো বুঝতে পারলাম না। ও আল্লাহ, what is that? ও আয়রনের উপরে দিবার লাগি ওটা নেই। কাপড় আয়রন করবার সময় যদি স্ট্রেট হয়ে আয়রন কাপড় লেগে লাগতো না করি ওটা উপরে আমি মনে হচ্ছে আর একটু ডিফারেন্ট হইব। তো ও লাইটটা গরম আয়রন নাকি কাপড় নষ্ট হয়ে যায় না সামটাইমস, তো ওটা উপরে দিয়ে আয়রন করা। এটা জুতার শুর মাঝে দিয়া বা হাই জুতা কিনলে যারা খুলো ছুটি যায় তার লাগে হেল্পফুল হইব। ইয়েস, সফট আছে। আর কি ওইটা গ্লাভস, এটা গ্লাভস ও তুলিয়ে আনলাম। এটা পেস্ট্রি মেকার, পেস্ট্রি লাগিয়ে আনছি। তো একটা পেস্ট্রি রোল করিয়া যখন ওটা কোনো লেখা নাকি পেস্ট্রি বানাইলে ওটা ইউজ করবো। খুব ভালো যেখানে আমার হেল্প করার লাগছে। What is that?
I don't know.
Mini sealing machine. ও যে ছোটো সিলিং, Packet ceiling করবার লাগি ব্যাটারি লাগবো I think.
Press that. Shut. No. What, what does what does Ceiling do?
Ceiling is like
Oh, it's like to like It's like to like
um, packet. প্লাস্টিকের প্যাকেট ওলা সিল করেন। I don't know কিলা ইউজ করেন, তো রাখি দেখি কিলা। এটা moon R moon and star pastry cutter. এখানে ওয়েট করা ওটার লাগে, যেখানে রুমের লাগে, মানে স্টার গ্লিটার ওই সবগুলা।
তো ভিউয়ার্স, আমার টেমুর অনলাইন শপিং দেখলা, ওগুলো আজকের অর্ডার। আর তো আমরা সব রেডি, এখন বারোই যাবো দাওয়াতও আমার আব্বার করো। তো আমার লগে থাকবা শেষ পর্যন্ত। তো আমার ভিডিও দেখি একটা লাইক দিবা আর আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করতে মোটো ভুলবা না। তো আমার আব্বার ঘরে গিয়া সব কিছু তো আর রেকর্ড করছি না, যেটা রেকর্ড করছি একটু একটু আপনাদের লগে শেয়ার করবো। তো আমরা সব গেছি, আমার বাবি বা ইজিন তারাও গেছেন। তো সবে মিলে আমরা তো যে খুশি করছি, আল্লাহুম্মা বারিক। তো আব্বার ঘরে না গেলে কি আমরা ঈদের খুশি পূর্ণ হয় না, আজকে আমরা ঈদের খুশি পরিপূর্ণ হয়ে গেছে। দেখছেন ঈদের দিন আমার ঘরে সব মেহমান হল আওয়ায়, আর আমরা কোনো গেছি না। তো আসলে দাওয়াতে দাওয়াতে যায় গিয়ে পুরা এক সপ্তাহ। তো আমার আব্বার ঘর আমার ছোট ভাই, ভাইয়ের বউ তাই তাই নাচইন, আর যে মজার মজার রান্না বান্না করছেন আমরা লাগি। তো আমরা গিয়া তার বইয়া বইয়া খাই আর এনজয় করি। আর আসলে খুবই সুন্দর একটা দিন আমরা পাস করছি আর যে ভালো লাগছে। তো মাশাআল্লাহ সব সময় আমরা যে সময় এখানে হয় অত খুশি করি, এনজয় করি, ভালো লাগে। আর আজকে তো ঈদ উপলক্ষে এখানে হওয়া আরও বেশি এনজয় করছি। তো দেখরা মজার মজার সব খানিও আপনাদের লগে দেখাই আর কিতা দেখাই আর আমরা। নাস্তা খাইয়া পেট Oh, oh, there. Okay. Nice. এখন আমরা ঈদের এনজয় শেষ, এখন করে যাই মুগি।
তেলের মাঝে পেঁয়াজ দিছি আর সব গুঁড়া মশলা যেটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ, একটা টমেটো দিছি, দিয়া প্রন বোনা। সবচেয়ে ইজি দুনিয়া যদি কোনো রান্না থাকে তাহলে ইসা মাছ তার প্রন বোনা করা আর কি। তো প্রন ক্লিন করতে পাকা সময় গেছে, এটা তো একটা বড় ইচ্ছা না। তো কাঁচামরিচ দুলা ভাজা দিয়া নামাই দিব, নামাইবার সময় আর এখন ভালো করে মিক্স করিলাই, করিয়া ফাইভ মিনিট হলে ঘুরিয়া দিব, এটা সময়ও লাগতো না, কুইক হয়ে যাবে।